সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। তো এই জন্য পৃথিবীতে ওই মানুষটাই সার্থক যার একজন বন্ধু আছে ভালো। বন্ধু বাছাই করতে যদি আপনি ভুল করেন, মনে করবেন যে আপনার জীবন ধ্বংস হয়ে গেছে। ওই বন্ধুটাই উত্তম। এই মৌলভীবাজারের মানুষ, কমলগঞ্জের মানুষ, ওই বন্ধুটাই উত্তম যেই বন্ধুটা খেলার মাঠ থেকে ডেকে আপনাকে ভালোবাসা দিয়ে মসজিদে নিয়ে যায়। ওই বন্ধুটা বন্ধু নয় যে বন্ধু আপনাকে ওয়াজের মসজিদ থেকে তুলে নিয়ে গাঞ্জার আসরে ঢোকায়। এটা কি বন্ধু না দুশ্মন? তো বন্ধু বাছাই করবেন আগে। সঙ্গ গুণে লোহাও জলে ভাসে, সঙ্গ গুণে লোহাও, এক টুকরা লোহা যদি পানিতে ফেলে দেন লোহাটা ডুবে যাবে নাকি বাইসা থাকবে? আর লোহার তৈয়ারি বিশাল বড় একটা জাহাজ নদীতে ভেসে থাকে। কেন জানেন? সঙ্গী গুণে তাকে অনেকগুলো লোহা সাপোর্ট দিয়েছে, এই জন্য এটা ভেসে আসছে। এই জন্য একটা হাদিসে কুদসি বলতেছি আপনাদের সামনে, ওয়াজাবাত মহাব্বাতি, আল্লাহ তাআলা বলেন আমার কর্তব্য ওদেরকে ভালোবাসা, লিল মুতাহাব্বিনা ফিয়া, যারা আমি আল্লাহর জন্য কাউকে ভালোবাসে। আল্লাহ বলেন আমার ভালোবাসা ওয়াজিব হয়ে যায় তাকে ভালোবাসা, যেই লোকটা আমি আল্লাহর জন্য কাউকে ভালোবাসে। ওয়ালিল মুতাজালিস ওয়ালিল মুতাজালিসিনা ফিয়া, এবং ওই মানুষটা আমি আল্লাহর জন্যই কাহারোর সাথে বসে। আরো বড় করে বলে না সুবহানাল্লাহ। ওয়ালিল মুতাজাবিরিনা ফিয়া, এবং আমি আল্লাহর জন্যই কাহারোর সঙ্গে সাক্ষাৎ করে। ওয়ালিল মুতাবাদিলিনা ফিয়া, এবং আমি আল্লাহর জন্যই সে কাউকে দান করে। সুবহানাল্লাহ বলতেন না?
আপনি বুঝতে পারছেন তো কার লগে আপনি সম্পর্কটা করবেন? এই জন্য আমার যুবক ভাইয়ের আমার, ওয়াজাবাত মাহাব্বাতি লিল মুতাহাব্বিনা ফিয়্যাহ ওয়ালিল মুতাজালিসিনা ফিয়্যাহ ওয়ালিল মুতাজাফিরিনা ফিয়্যাহ ওয়ালিল মুতাবাজিলিনা ফিয়্যাহ। আমার জন্য সম্পর্ক করে, আমার জন্য উঠা বসা করে, আমার জন্যই কথা বলে, আমার জন্যই সে দান করে, এই মানুষগুলাকে ভালোবাসা আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়। এই জন্য আল্লাহ বলছেন কুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। অসত্যবাদী নয়, সত্যবাদী। অসত্যবাদী হলো যারা আল্লাহর ওলির মাজার ভাঙতে যায়, আর সত্যবাদী হলো তারা যারা আল্লাহর ওলির মাজারকে সুরক্ষা করে। রাস্তা কয়টা? একটা ডেভিল আর একটা অ্যাঞ্জেল, একটা শয়তানের পথ, ঠিক কিনা? কথা বলবেন না প্লিজ।